আসসালামু আলাইকুম। আজকে দারাজের একটা বড় সড়ো পার্সেল আনবক্সিং করব। এটাতে বাই মোর সেভ মোর থেকে ফ্যান অর্ডার করছিলাম, তিনটা ফ্যান রিচার্জেবল। সেই পার্সেলটা আজকে পাইছে।
ফ্যান তো দেখি নাম মাত্র পিঙ্ক।
শুধু দুটা ফ্যানই পাইছি আর একটা এমন বাক্স পাইছি, এটাতে কোনো ফ্যান ট্যান ছিল না।
ফ্যান অর্ডার ছিল তিনটা, পাইছি দুইটা।
আর পিঙ্ক কালার অর্ডার দেওয়া থাকলেও সবাইকে এইটাতে হোয়াইট ফ্যানই দিছিল।
হুম, কি ব্যাপার?